হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানি ব্যাগের অনেক কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে আমাদের নতুন কালেকশনগুলো দেখানো শুরু করি। আমরা হচ্ছে ব্র্যান্ডিংয়ের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম চকলেট কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, এদিকে আপনারা একটা পার্ট দিয়েছে কয়েন এবং চাবি রাখার জন্য। উপর দিকে টান দেওয়ার পরে ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এবং উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যারা গিফট করবেন তাদের জন্য কাঠের একটা বক্স থাকছে, খুবই সুন্দর। এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। সো এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটার মধ্যে আরও একটা ডিজাইন থাকছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর ব্র্যান্ডিং করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা। ভিতরে একই রকম থাকছে, ভিতরে একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যারা গিফট করবেন আর যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। সো সিম্পলের ভিতরে সিটি লেদারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, দেখেন এই পাশে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে আপনার কফি কালার, আরেকটা থাকছে চকলেট কালার, আরেকটা থাকছে ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা short wallet চেয়ে থাকেন, একদম ছোটোর ভিতরে ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার ভিতরে কয়েন পকেট সহ, কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে, একটা পকেট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন আপনারা চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকা, 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে নতুন আরও একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, কত সুন্দর করে ডিজাইন করা।
এবং ভিতরের দিকে দেখেন আপনার উপর থেকে সিগারেট চেইন পকেট দিয়েছে একটা, সিগারেট ভাবে টাকা পয়সা এবং কাগজপত্র রেখে চেইন আটকে রাখতে পারবেন। দুইটা পার্ট তো টাকা রাখার জন্য থাকছেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার, চকলেট কালারের ভিতর ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকছে, আমরা খুলে দেখা দিচ্ছি। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একই রকম থাকছে, ভিতরে একই রকম থাকছে। সো এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এদিকে সুতো দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এদিকে আপনার কাগজপত্র প্রয়োজনে অনেক কিছুই রাখতে পারবেন, একদম সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন অরিজিনস ব্র্যান্ডিং করা এবং অরিজিনসের অরিজিনাল প্রোডাক্ট দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে এবং টাকা রাখার জন্য তো দুইটা পার্ট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এটা হচ্ছে চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা, 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, এদিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে অরিজিনসের মধ্যে। আপনারা দেখেন এদিকে বাহির থেকে একটা স্লট দিয়েছে কার্ড রাখার, টান দিয়ে বের করে কার্ড রেখে আবার ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করেছে। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা। ব্ল্যাক এবং গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং গ্রিন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, দেখেন বাহির থেকে কার্ড রাখার স্লটটা বাটন সিস্টেম দিয়েছে, খোলার পরে এদিকে টান দিয়ে বের করে কার্ড রেখে আবার বাটন আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপর থেকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। Chocolate colour, master brown colour এবং ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিব আমরা 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট, যারা ছোটোর ভিতরে চেয়ে থাকেন, ছোটোর মধ্যে অনেকেই চেয়ে থাকেন, ছোটোর মধ্যে তিন পার্ট অরিজিনসের ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার বাটন সিস্টেম, খোলার পরে কার্ড রাখার স্লট এদিকে থাকছে এবং এই পাশে সিরিয়ালে কার্ড রাখার স্লট থাকছে, এদিকে থাকছে, সাইড থেকে তো পার্ট থাকছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে এটা আমরা দেব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট, ব্ল্যাক এবং গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, 700 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তিন পার্টের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে আলি লেদারের মধ্যে। দেখেন আলি লেদারের ভিতরে অনেকে তিন পার্ট ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন উপর থেকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন, এদিকেও কার্ড রাখতে পারবেন এবং হচ্ছে উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, 700 টাকায় পাচ্ছেন। 700 টাকায় পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 700 টাকা। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন ফোল্ডিং, সম্পূর্ণ ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এদিকে কাট রাখার স্লট দিয়েছে, ভিতর দিকে কাট রাখার স্লট দিয়েছে, এপাশে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে তো পার্ট থাকছেই, দুই পাশে পার্ট থাকছে। দেখেন অনেকগুলা কার্ড রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, মাস্টার ব্রাউন কালারের মধ্যে উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। সবকিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বি লেদারের ভিতরে দেখেন সাইড থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে ছবি এবং কার্ড রাখতে পারবেন, এদিকেও কার্ড রাখার স্লট, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে। যারা ড্রাইভিং করেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কারণ ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির মামলার নমুনা কপি থেকে শুরু করে অনেক কিছুই রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। গ্রিন কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর, 700 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো গ্রিন কালারের মধ্যে। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কাট রাখার স্লট এদিকে দিয়েছে এবং কয়েন চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, বাটন সিস্টেম, উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। Green colour, master brown colour এবং হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকায় পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, সাইড থেকে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার কাঠ ছবি অনেক কিছুই রাখতে পারবেন, এদিকে কাঠ রাখার স্লট দিয়েছে, এ পাশে দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য 500 টাকায় দিব।
যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার এবং চকলেট কালার 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে, যারা চেয়েছেন, অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন আপনার ছোটোর ভিতরে অরিজিনসের অনেকে চেয়েছেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারেনি, তাদের জন্য এই প্রোডাক্টটা। চকলেট কালারের মধ্যে দেখেন ভিতরে কার্ড রাখার স্লটের দিকে দিয়েছে, কয়েন চাবি রাখার জন্য পার্ট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 550 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে খারাপ আর যারা চেয়ে থাকেন, এই ডিজাইনটার ভিতরেই খারাপ আর যারা চেয়ে থাকেন তাদের জন্য শুধু চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ছোটর ভিতরে অনেকে চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা উপর থেকে পাটটা খোলার পরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিক থেকে খোলার পরে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত। ব্ল্যাক কালার 650 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং এটা হচ্ছে আপনার master brown colour, brown chocolate brown colour. যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো 650 টাকায় থাকছে। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার নতুন ছোটোর মধ্যে অনেকে চেয়ে থাকেন আলি লেদারের প্রোডাক্ট, তাদের জন্য এই প্রোডাক্টটা। উপর থেকে দেখেন আপনার উপর থেকে একটা পার্ট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ছবি এবং কাঠ খুব সুন্দরভাবে রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে যারা ফুল জিপার সিস্টেম অনেকগুলা কার্ড এবং টাকা পয়সা রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার উপরে ডিজাইনটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং খোলার পরে দেখেন আপনার কার্ড, টাকা পয়সা অনেক কিছু সিক্রেটভাবে রেখে ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। এটার মধ্যে অনেকগুলা কালার আছে এবং ডিজাইন আছে। এটা মাস্টার ব্রাউন কালারের মধ্যে, তারপর হচ্ছে আরও একটা আছে চকলেট কালারের মধ্যে, তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, আরেকটা আছে ফুল ব্ল্যাক কালারের ভিতরে ক্রোকোডাইল করা।
দেখেন আপনারা এটার মধ্যে চকলেট কালার আছে। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 400 টাকায় পাচ্ছেন, 400 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার বাহির থেকে কার্ড রাখার স্লটটা আপনার টান দিয়ে বের করে ভিতরে কার্ড রাখতে পারবেন, কার্ড রেখে আপনার ভিতরে ঢুকে রাখতে পারবেন। এবং ভিতরের দিকে দেখেন পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব। এটার মধ্যে দুইটা কালার থাকছে, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 550 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে ছোটোর ভিতরে সিটি লেদারের মধ্যে ছোট, একদম ছোটোর ভিতরে, সর্বোচ্চ ছোটোর ভিতরে যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 450 টাকায়, 450 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 450 টাকায়। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে কয়েন পকেট সহ যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। এটা আমরা দেবো হচ্ছে 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ফোল্ডিং সেলাই করা, কয়েন পকেট সহ কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 550 টাকায় পাচ্ছেন, 550 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, জিপার সিস্টেম একটা পার্ট দিয়েছে, খোলার পরে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিক থেকে খুলে আপনার সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে তো টাকা রাখার পার্ট থাকছে, আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, অনেক প্রবলেম হচ্ছে, তারপরে দেখাচ্ছি। উপরে টাকা রাখার পার্ট তো থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে পাতালি পার্ট রয়েছে, এটার মধ্যে পাতালি পার্ট রয়েছে, দেখেন একই রকম সিস্টেম থাকছে, একই রকম আমি খুলে দেখাচ্ছি, একই রকম সিস্টেম থাকছে, পাতালি পার্ট খাড়া পার্ট দুইটা একই রকম, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 800 টাকায় পাচ্ছেন, চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখেন আপনার খুবই সুন্দর সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, বাহির থেকে আপনার কাগজপত্র রাখার জন্য স্লট দিয়েছে এবং ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুবই সফটের ভিতরে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকায়। তারপর হচ্ছে যারা গাড়ির কাগজপত্র, লাইসেন্স, মামলার নমুনা কপি রাখতে চান শুধু তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে স্মার্ট কার্ড রাখার পার্ট দিয়েছে, এই পাশে ড্রাইভিং লাইসেন্স রাখার পার্ট দিয়েছে, এইদিকে মামলার নমুনা কপি রাখার জন্য একটা পার্ট দিয়েছে এবং উপরের দিকে আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য এবং সিগারেট চেইন পকেট একটা দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রায় 650 টাকায় পাচ্ছেন, ডিসকাউন্ট প্রায় 650 টাকায় পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে ছোটোর ভিতরে আলি লেদার, ছোটোর ভিতরে 3/4 সাইজ, 3/4 সাইজের ভিতরে যারা ইউজ কার্ড রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে এবং ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে টাকা পয়সা রাখার জন্য পার্ট দিয়েছে এবং এই পাশে টাকা রাখার জন্য পার্ট দিয়েছে, এদিকে কার্ড রাখার জন্য স্লট দিয়েছে। খুবই সুন্দর সব কিছু রেখে আপনার দেখেন তিনটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, মাঝখানে এদিকেও পার্ট আছে, এদিকেও পার্ট আছে। ইউজ কার্ড রেখে এবং টাকা পয়সা রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 750 টাকা দিব, 750 টাকা দিব, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে দেখেন আপনার চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কার্ড রাখার স্লটটা আপনার এদিক থেকে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন, বাহির দিকে এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালারের ভিতরে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপর থেকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়, 680 টাকায় দিব, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 680 টাকা। অরিজিনসের ভিতরে যারা সিম্পল ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এদিক থেকে দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। 500 টাকা দিব ডিসকাউন্ট। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আপনার ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আপনার আলি লেদারের মধ্যে ব্ল্যাক কালার, আপনার সুতো দিয়ে ডিজাইন করা, দুই পাশে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার 700 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে দেখেন আপনার 3/4 সাইজ যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। খোলার পরে কার্ড রাখার স্লট এদিক থেকে থাকছে, এদিক থেকে থাকছে এবং এই পাশ থেকেও কার্ড রাখার স্লট থাকছে, ভিতরের দিকেও কার্ড রাখার স্লট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। 3/4 সাইজের ভিতরে যারা চেয়ে থাকেন ফোল্ডিং সেলাই করা, দেখেন সুতো দিয়ে ডিজাইন করা, ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। তাদের জন্য অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার থাকছে তিনটা, এটা হচ্ছে রেডিশ টাইপের একটা কালার, আর একটা হচ্ছে আপনার মাস্টার কালার, আর একটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। দেখেন আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো 3/4-এর ভিতরে আরো একটা প্রোডাক্ট সিটি লেদারের ভিতরে আপনার দেখেন ভিতরে টাকা রাখার পার্টটা থাকছে একদম ফুল জিপার সিস্টেম। খোলার পরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য এবং কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার, এদিকে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ফোল্ডিং সেলাই করার মধ্যে নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 680 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ 750 টাকা সর্বনিম্ন এই প্রোডাক্টটা 680 টাকায় পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো 3/4 সাইজের ভিতরে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট, পিছন থেকে আপনার পিছন থেকে কয়েন চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে। কয়েন চাবি টাকা পয়সাও আপনার এখানে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সামনে থেকে আপনার লুপ সিস্টেম দিয়েছে, লুপ খোলার পরে আপনার ভিতর দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা এবং একটা সিক্রেট পার্ট দিয়েছে, টাকা কাগজপত্র অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। সব কিছু রেখে সামনে কিন্তু একটা কার্ড রাখার স্লট দিয়েছে, সব কিছু রেখে লুপ সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ফোল্ডিং সেলাই করার মধ্যে নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 700 টাকায় পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, 700 টাকায় অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে অরিজিনসের 3/4 সাইজ, 3/4 সাইজে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। জিপার পকেট, এখানে জিপারটা খুলে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। বাটন সিস্টেম, বাটন খোলার পরে ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে জিপার পকেট দিয়েছে এবং এই পাশে কার্ড রাখার স্লট, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে black colour, chocolate colour, black chocolate master brown colour, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1000 টাকায় পাচ্ছেন, 1000 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে দিয়ে কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর করেছে, এদিকে পার্ট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে এবং এদিকে এদিকে দুইটা পার্ট দিয়েছে। বাহির থেকে আপনার কার্ড রাখার স্লটটা টান দিয়ে বের করে কার্ড রেখে আবার আপনি ভিতরে রাখতে পারবেন। এবং এই পাশে একটা জিপার পকেট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 800 টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট এবং মাস্টার ব্রাউন কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 800 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে একটা, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। সামনেও জিপার সিস্টেম দিয়েছে, এখানেও কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। অনেকে ভাবতে পারে সামনেরটা ডিজাইন করা, কিন্তু না, সামনেও স্পেস আছে। তারপর হচ্ছে ভিতর দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও দিয়েছে। ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার দিতে পারবো, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 1050 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1050 টাকা। সো যারা লং ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য কিছু কালেকশন আছে। দেখেন আপনার পাটি পাটি ডিজাইনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে কার্ড এবং টাকা পয়সা, ফোন রাখার স্পেস দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল থাকছে। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। মাস্কটের ভিতরে দেখেন, মাস্কটের ভিতরে চকলেট কালারের মধ্যে অনেকে চেয়ে থাকেন ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা রাখার জন্য। এটা কার্ড এবং টাকা পয়সা রাখার জন্য, এটার মধ্যে ফোন রাখতে পারবেন না, কার্ড এবং টাকা পয়সা ভরপুর রাখতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এখানে একটা জিপার পকেট দিয়েছে, সিক্রেটভাবে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এখানে দুইটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এবং উপর থেকে একটা পার্ট দিয়েছে, আপনার চাইলে উপরের দিক থেকেও টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। সব কিছু রেখে আপনারা এটা বাটন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়, এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলী লেদারের ভিতরে আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো। আলী লেদারের ভিতরে ডাবল ফোন যারা রাখতে চান তাদের জন্য শুধু চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। দেখেন আমি খুলে দেখা দিচ্ছি। আলী লেদারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে আপনার টাকা পয়সা রাখার জন্য পার্ট আছে এবং ডাবল ফোন রাখতে পারবেন। মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ম্যাগনেট সিস্টেম। এটা আমরা দিব হচ্ছে 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলী লেদারের ভিতরে দেখেন ম্যাগনেট সিস্টেম, আরও একটা পার্টের ওয়ালেট আছে, দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন। দেখেন দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন। উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, ম্যাগনেট সিস্টেম, এদিকেও কাগজপত্র রাখতে পারবেন। একদম ফোল্ডিং সেলাই করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 1000 টাকায়। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি একটা খুলে দেখা দিচ্ছি। ভিতরে দিকে কাটাকার স্লটগুলো দিয়েছে এবং সাইড থেকে টাকা পয়সা ফোন তো রাখতেই পারবেন, সাইড থেকে আপনার একটা জিপার পকেট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমাদের বলছে 750 টাকা, ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর। টাকা পয়সা কার্ড মোবাইল অনেক কিছুই রাখতে পারবেন। এটাও বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা থাকছে ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে এটা আমরা দিব হচ্ছে 750 টাকা ডিসকাউন্ট প্রাইস। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, ম্যাগনেট সিস্টেম, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ফোন এবং টাকা পয়সা কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন। সিগারেট চেইন পকেটও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, মাস্টার ব্রাউন কালার এবং এটার মধ্যে চারটা কালার থাকছে। এটা হচ্ছে চকলেট কালার, আর এটা থাকছে ব্ল্যাক কালার, আর একটা থাকছে হচ্ছে আপনার রেডিশ টাইপের একটা চকলেট কালার। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা, এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। আলী লেদারের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ফোনের পার্ট দিয়েছে ক্রোকোডাইল করা। দেখেন আপনার এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে ক্রোকোডাইলের একটা কালার, এটা হচ্ছে হরিণের বডির ডিজাইন করা এই আরেকটা কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। আর একটা হচ্ছে আপনার অ্যানাকোন্ডা টাইপের একটা ডিজাইন করা, এই একটা কালার থাকছে। সরি, এটা হচ্ছে ক্রোকোডাইল করা, এটা হচ্ছে অ্যানাকোন্ডা ডিজাইন করা ক্রোকোডাইল। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা ছোটোর ভিতরে zipper system, full zipper system wallet চেয়ে থাকেন তাদের জন্য এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে, এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের সামনে। নূর ট্রেডার্সের অর্ডার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। অর্ডার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।